হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা ম্যাঙ্গো আইসক্রিম নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি রেসিপিটা ভালো লাগবে, তো দেখতে থাকুন। খুব সহজে রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব। আমি দুটা পাকা আম নিয়েছি, আমটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আমটা কেটে আমের পিউরিটা বের করে নিব। মুখ কেটে নিব, সাইড থেকে একটু কেটে নিব। এখন এভাবে আমি একটু আঁক আঁক করে কেটে নিয়ে চামচ দিয়ে আমটা আমি বের করে নেব, আমের পিউরিটা। দেখেন এভাবে করে নেব, সবগুলো আম আমি এভাবে বের করে নিব। তো বের করে নিয়েছি। এবার আমি আমের মধ্যে তিনটা খেজুর, কাঠবাদাম আর চিনা চীনা বাদাম দিয়ে দিব, আর এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিব, লিকুইড দুধ, পরিমাণ মতো চিনি আর এক কাপ মতো লিকুইড দুধ দিয়ে দিব। দিয়ে আমি সুন্দরভাবে ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ড করে নিয়েছি। আর আমি এই পাত্রেটাই আমি আমটা আমের আইসক্রিমটা সেট করব, সেজন্য এই পাত্রে আমি ঢেলে দিব। দেখুন ঢেলে দিয়েছি। দেখুন কত সুন্দর আইসক্রিমটা আইসক্রিমের মিশ্রণটা হয়েছে। এবার আমি উপর থেকে কাঠবাদামগুলো আমি সুন্দর করে কেটে কেটে পিস পিস করে নিয়েছি, সেটা আমি দিয়ে দেবো। আপনারা চাইলে যে কোনো বাদামই উপরে দিতে পারেন, আর না চাইলে না দিতে পারেন। তো এবার আমি আট ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। তো ঢাকনা দিয়ে দিয়েছি, এবার আমি ফ্রিজে রেখে দিব। দেখুন পুরো রাতটা পার করার পরে আমি আইসক্রিমটা বের করেছি, আর আইসক্রিমটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি আইসক্রিমটা উঠায় নিব। আর দেখুন আমের আইসক্রিমটা এত সহজ, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এই সিজনে প্রচুর অ্যাভেলেবল আম পাওয়া যায়, আম দিয়ে আপনারা আইসক্রিমটা তৈরি করতে পারবেন। অনেক মজাদার এই আইসক্রিমটা, আশা করি ভালো লাগবে। তো আমি আইসক্রিমগুলো তুলে নিব। এমন মজাদার রেসিপি আপনাদের মাঝে আমি শেয়ার করব, নতুন নতুন রেসিপি। তো দেখুন আইসক্রিমটা আমি তুলে নিয়েছি, আর এই আইসক্রিমটা এত মজাদার হয়েছে, তৈরি না করে খাইলে বুঝতে পারবেন না। অবশ্যই আপনারা ট্রাই করবেন। অল্প উপকরণ দিয়ে আমের আইসক্রিমটা সহজেই তৈরি করতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা আমার রেসিপিটা দেখার জন্য। তো অন্য কোনো রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।